বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শিশু শ্রম প্রতিরোধ দিবস। ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে, সিটিজি টাইম এবং চ্যানেল কর্ণফুলীর পক্ষ থেকে, সাইমা প্রপার্টিজের পক্ষ থেকে দেশবাসীকে সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ শিশু শ্রম প্রতিরোধ দিবস। এই দিবসকে সামনে রেখে আমরা আমাদের পক্ষ থেকে দেশবাসীকে জানাতে চাই, শিশু কেউ ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু জন্মগ্রহণের পর অভাবের কারণে সংসারের হাল ধরার জন্য বাবা বা মা মৃত্যুর পরে তার আর কোনো কেউ না থাকার কারণে অনেক সময় এই শিশুরা শ্রমকে বেছে নেয়, জীবিকার জন্য এ কাজগুলি করে যাচ্ছে। তবে অনেকেই পরিবারের সব থাকার পরও শিশুকে কর্মজীবনে পাঠানো হচ্ছে, স্কুল জীবন পাঠানোর কথা সেখান থেকে স্কুলে না দিয়ে এই যে শিশুদেরকে বিভিন্ন ভারী কাজে লিপ্ত করা হচ্ছে। পরিবারের সচেতনের অভাব, পারিবারিকভাবে যদি শিশু শ্রম বন্ধের জন্য তাগিদ দেওয়া যাইত, তাদেরকে যদি ভর্তুকি দেওয়া যাইত, তাদেরকে যদি ভাতা দেওয়া যাইত, তাহলে অনেকাংশে শিশু শ্রম কমে যেত। পৃথিবীর বিভিন্ন দেশে যখন শিশুরা জন্ম থাকে, শিশু অবস্থায় সরকারিভাবে ভাতা পায়, সেই লেখাপড়া করার জন্য মনোযোগী হয়, যার জন্য শিশু শ্রম করতে হয় না। বিশেষ করে গরিব রাষ্ট্রগুলি, পৃথিবীর বিভিন্ন দেশে গরিব রাষ্ট্রগুলি আমরা দেখতে পাচ্ছি শিশু শ্রম যত প্রতিরোধ করা হোক না কেন তার জীবন জীবিকার জন্য তাকে কর্মজীবনে লিপ্ত হইতে হচ্ছে। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায় হলো সরকারিভাবে যদি শিশু শ্রম বন্ধের পদক্ষেপ নেওয়া হয়, তাদেরকে ভাতা প্রদান করা হয়, তাহলে ওই পরিবারে আর অভাব থাকবে না। অভাবমুক্ত যদি করা যায় তাহলে এই শিশু শ্রম প্রতিরোধ দিবস যে আমরা পালন করতেছি তা সুফল বয়ে আনবে। নয়তোবা এই দেশে শিশু শ্রম প্রতিরোধ যত স্লোগান আমরা দিই না কেন, এই স্লোগান কোনো কাজে আসবে না যদি আমরা আসল যেই রূপ আমরা দেখতে পাচ্ছি সেইখানে যদি আমরা এই যে পর্যালোচনা করি, পদক্ষেপ নিতে না পারি, তাহলে সেইখান থেকে তো আর ফিরানো যাচ্ছে না। যেমন তার আগে পেটের খিদা নিবারণ করতে হবে, তাহলে লেখাপড়ার মনোযোগী হবে। দেশের যে প্রেক্ষাপট আমরা পরিবর্তন করতে চাচ্ছি, সেই পরিবর্তনশীল করতে হলে আগে মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করে। প্রধানমন্ত্রী বাসস্থানের ব্যবস্থা করেছে Chittagong কে, বিশেষ করে এই যে গৃহহীন যেন না থাকে তার পদক্ষেপ নিয়েছে। আমরা প্রধানমন্ত্রীকে আমাদের ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটসের ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ এইভাবে যদি আমরা কিছু কিছু উদ্যোগী হই, সব তো রাতারাতি সমাধা করা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে যদি আমরা উদ্যোগী হই, আস্তে আস্তে অনেক দূর আমরা এগিয়ে যেতে পারবো। তাই আসুন আমরা আজ শিশু শ্রম প্রতিরোধ দিবসে একটি কথা বলি। মানুষের এই যে অন্ন, বস্ত্র, বাসস্থানের যে একটা দরকার, সেই দরকারটা আগে পূরণ করে তাহলে শিশু শ্রম প্রতিরোধ করা যাবে এবং দেশে আর শিশু শ্রম আমরা যদি কাজে না লাগাই তাহলে শিশুরা তো আর শ্রম দিতে পারবে না, পাঠাগারে যাই পাঠাগারে লেখাপড়া করতে পারবে। তাই আসুন আমরা শিশুকে স্নেহ করি এবং তাদের অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করি। তাহলে আমরা এই প্রতিরোধটা সেইখানে যদি কাজে লাগাই তাহলে প্রতিরোধ দিবসের সুফল আমরা পাব আশা করি। তাই ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে দেশবাসীকে সালাম, শুভেচ্ছা জানাই। আমরা শিশু শ্রম দিবস প্রতিরোধ দিবসকে স্বাগত জানাই। আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।